Welcome to English Care Point. Today we are discussing about tense. Video is making for the beginner. তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের ক্লাসে আমরা আলোচনা করব use of present indefinite tense, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কাকে বলে, কিভাবে ব্যবহার করতে হয়, এর স্ট্রাকচার কি এবং এটাকে আমরা বাক্যে কিভাবে ব্যবহার করব সেই সম্পর্কে আজকে বিস্তারিত জানব। তো আজকে আমরা প্রথমে একটু জেনে নেই আসলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা আসলে কি। কোনো কাজ বর্তমানে হয় বোঝাতে বা অভ্যাসগত সত্য বোঝালে বা চিরা সত্য অর্থাৎ চিরন্তন সত্য বোঝাতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়। তো এখানে আমরা একটু বর্তমান আর ভবিষ্যৎ আর পাস্ট বা অতীত কি জিনিস সেটা একটু বুঝি। তো আমি এখানে একটা রেখা টানলাম, এই রেখাটা হচ্ছে প্রেজেন্ট সময়, অর্থাৎ এখন বর্তমান সময়। আর এটার আগে যদি আমরা যাই, পিছনে যদি যাই, এটা হচ্ছে পাস্ট সময় অর্থাৎ অতীত সময়। আর এটার সামনে যদি যাই, এটা হচ্ছে আমাদের ফিউচার সময় অর্থাৎ ভবিষ্যৎ সময়। তো এইটা তিনটা যে সময়, আমরা যে সময় নিয়ে কথা বলতেছি, আমরা কোন সময়ে কথা বলতেছি সেটা বোঝাতে ইংলিশের যে ব্যবহার করা হয় সেটাকে আমরা টেন্স হিসেবে জানি। অর্থাৎ টেন্স হচ্ছে সময়ের ব্যবহার, অর্থাৎ কোন সময়ে কোন কাজটা হচ্ছে সেটা বোঝাতে টেন্সটা ব্যবহার করা হয়। এখন টেন্সের স্ট্রাকচার এটা, অর্থাৎ এখানে আছে সাবজেক্ট। সাবজেক্ট বলতে যে কাজটা করে তাকে বোঝানো হয়, ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, এটা বোঝানো হবে, সেটা হচ্ছে সাবজেক্ট হিসেবে। আর এখানে একটা ভার্ব লাগে, অর্থাৎ আমি যে কাজটা করতেছি সেই কাজটাই হচ্ছে ভার্ব। আর এখানে কাজ ব্যতীত আরো আমি যে কাজ করি বা যে কর্মটা করি সেটা হচ্ছে অবজেক্ট। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের structure, subject plus main verb plus object. সাধারণত এভাবেই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ব্যবহার হয়ে থাকে বা এইভাবেই আমরা ব্যবহার করে থাকি। তো এখন আমরা কিছু বাক্যে বিষয়টা দেখি। এখানে আমি একটা বাক্য নেই যে আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই। যদি এই বাক্যটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অর্থাৎ কি আমি স্কুলে যাচ্ছি, এই যাওয়া কাজটা কি এখন হচ্ছে, আমি স্কুলে যাই, এটা সাধারণ কাজ, আমার প্রতিদিনের কাজ, আমার বাড়ি হয়, আর এটা যদি স্কুল হয় তাহলে আমি এই পথটা ধরে স্কুলে যাই।
তো এটা হচ্ছে সাধারণ কাজ যেটা বর্তমান সময়ে করি। আমি তো অতীতে স্কুলে যদি যেতাম তাহলে বলতাম আমি স্কুলে গিয়েছিলাম, আর যদি ভবিষ্যতে যাই তাহলে বলতাম কি আমি স্কুলে যাব। যেহেতু আমি এখন স্কুলে যাই, এটাকে আমরা এখন এই গঠন অনুসারে কিভাবে করব সেটা দেখে নিই। আমি হচ্ছে এখানে সাবজেক্ট, এটাকে আমরা আই দ্বারা প্রকাশ করব। আমি, এটাকে ইংলিশে বলা হয় আই। তারপরে আছে কি মেইন ভার্ব। মেইন ভার্ব কোনটা? আমি কি কাজটা করতেছি? স্কুলে যাচ্ছি, এই যাওয়াটা হচ্ছে কাজ, আর এই কাজটাকেই মেইন ভার্ব বলা হয়। এখানে যাওয়ার ইংরেজি হচ্ছে গো, তাহলে আমরা এখানে লিখি I go. এখন যেহেতু একটা দিকে বোঝাচ্ছে, যেহেতু আমি স্কুলের দিকে যাচ্ছি, তাই দিকে বোঝাতে প্রিপোজিশন টু ব্যবহার করা হয়। I go to school, SCHLL। আচ্ছা, আমি স্কুলে যাই। এই যে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ব্যবহার, অর্থাৎ এটা হচ্ছে বাংলা বাক্য, এটাকে আমরা ইংলিশে ট্রান্সলেট করলে এটা হয়। তো আমি স্কুলে যাই, I go to school. আমরা আরো একটা বাক্য দেখি। ছোটকাল থেকে আমি একটা বাক্য শিখতে শিখতে একেবারে অভ্যস্ত হয়ে গেছি। তো সেই বাক্যটা এখন দেখি যে আমি ভাত খাই, আমি ভাত খাই। এই বাক্যটা আমরা সামনে অনেক জায়গায় ব্যবহার করব, কারণ এই বাক্যটা দিয়ে এতবার আমি শিখেছি যে আমার ব্রেনে শুধু এই বাক্যটাই ঘোরে। এখানে আই হচ্ছে কি আমি, আর খাওয়া কাজটা হচ্ছে এখানে ভাত, তাহলে এটা হচ্ছে কি ইট, এটি ইট, আর ভাতের ইংরেজি হচ্ছে রাইস, আর আই. আমি ভাত খাই, এটাকে ট্রান্সলেট করলে অর্থাৎ বর্তমান কাল বোঝাতে I eat rice. তো আই হচ্ছে এখানে সাবজেক্ট, ইট হচ্ছে মেইন ভার্ব, আর রাইস হচ্ছে অবজেক্ট। তো আশা করি আপনারা এই সাধারণ গঠন এবং এটার বাক্যের ব্যবহার কিভাবে করতে হয় শিখতে পেরেছেন। তো আমরা আরো বিস্তারিত দেখব সামনে। এখন আমরা একটু দেখি যে simple presrnt tense. আচ্ছা, simple presrnt tense এটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে থাকি, also known as the present indefinite tense. এর পরের বাক্য দেখি, the base form of the verb is used to express generally true or facts. অর্থাৎ এই যে যেটা আমরা সাধারণত ব্যবহার করি, এই যে বেস ফর্ম ভার্বের, এটা সাধারণত ব্যবহৃত হয় সত্য ঘটনার ক্ষেত্রে অথবা কোনো ফ্যাক্টের ক্ষেত্রে। আমরা একটা উদাহরণ হিসেবে দেখি, such as the sun rises in the east, অর্থাৎ সূর্য পূর্ব আকাশে উদিত হয়। এরপরে আমরা আরো কিছু জিনিস দেখি যে হ্যাবিট, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটার ব্যবহার আমরা এখানে দেখতেছি। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা কখন ব্যবহার করি, এটা হচ্ছে চিরন্তন সত্যের ক্ষেত্রে।
চিরন্তন সত্য বোঝাতে প্রেজেন্ট ইনডিফিনিট Tense ব্যবহার করা হয়। সূর্য পূর্ব আকাশে উদিত, এটা চিরন্তন সত্য, এটা পূর্ব আকাশেই উদিত হবে, পশ্চিম আকাশে উদিত হওয়ার কোনো সুযোগ নাই। এরপরে আছে হ্যাবিট, অভ্যাস বোঝাতে। তো অভ্যাসগত সত্য বোঝাতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট Tense ব্যবহার করে থাকি। এখানে আমি বলছি যে I wake up in the morning. Wake up অর্থ হচ্ছে জেগে ওঠা, অর্থাৎ আমি সকালবেলা থেকে উঠি। I wake up in the morning, আমি সকালে ঘুম থেকে উঠি। তো এটাকে আমার অভ্যাস। নিশ্চয়ই কেউ দুপুরবেলা ঘুম থেকে ওঠে না অথবা বিকালে ঘুম থেকে ওঠে না। যদি দুপুরে ঘুমায় তাহলে বিকালে হয়তো ঘুম থেকে উঠতে পারে। তো এটা হচ্ছে আমার অভ্যাস যে আমি সকালবেলা ঘুম থেকে উঠি এবং রাতে ঘুমাতে যাই। তো এই অভ্যাস বোঝাতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট Tense ব্যবহার করে থাকি। এরপরে বলছে planned event in the near future, অর্থাৎ নিকটবর্তী ভবিষ্যতে আমরা যদি কোনো কাজ করি সেটাকে বোঝাতেও প্রেজেন্ট ইনডিফিনিট Tense ব্যবহার করা হয়। যেমন they leave at 9 AM tomorrow, অর্থাৎ আমি এখন রাতের বেলা এই কথাটা তাদের বলতেছি যে তারা রাত আগামী দিন সকাল 9টায় বের হবে, অর্থাৎ এই স্থান ত্যাগ করবে। ধরলাম আমরা কোনো হোটেলে আছি, এই হোটেল থেকে আমরা আগামী দিন সকালবেলা 9টার সময় বেরোবো। তো এখন কিন্তু সকাল 9টা বাজে নাই, তার আগেই আমাদের প্ল্যান এটা, আমরা পরিকল্পনা করছি যে আগামী দিন সকাল 9টায় বেরোবো। আবার এরকম হইতে পারে যে আমরা আগামী দিন সকাল 9টার সময় কোনো একটা পিকনিকে যাব বা কোনো একটা জায়গায় যাব, সেটা বোঝাতে আমরা এই নিকট ভবিষ্যৎ বোঝাতে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ব্যবহার হয়েছে। তাহলে they leave at 9 AM tomorrow. এবার আমরা আর একটা বাক্য দেখি যে Ram's birthday comes next week, অর্থাৎ রামের জন্মদিন আগামী সপ্তাহে। তো এই যে নিকট ভবিষ্যৎ বোঝাতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট Tense ব্যবহার করেছি, Ram's birthday comes next week, অর্থাৎ আগামী সপ্তাহে রামের বার্থডে আসছে। এরপরে আমরা কিছু উদাহরণ দেখে নেই, তাহলে আমাদের আরো বুঝতে সুবিধা হবে। প্রথমেই আমি বলেছিলাম যে ভাত খাওয়ার বিষয়টা, I eat rice, আমি ভাত খাই, I eat rice, এটা নিয়ে আগেই কথা হয়েছে। তো আমি স্কুলে যাই, এটা নিয়েও কথা হয়েছে, I go to school. এরপরে দেখি সে প্রতিদিন স্কুলে যায়, এখানে he goes to school everyday. তাহলে এইটা গোস হলো কেন, এই প্রশ্নটার আমরা একটু উত্তর পরে পাবো। এই প্রশ্নটা নিয়ে সামনে আরো বিস্তারিত আলোচনা করা হবে। তারপরেও আমি এখানে একটু বলে রাখি যে আমাদের এই সাবজেক্টের আমাদের সাবজেক্টের আগে সাবজেক্ট, এই সাবজেক্টটাকে আমাদের আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন আর হচ্ছে থার্ড পারসন। এখানে ফার্স্ট পারসন বলতে বোঝাচ্ছে I, we, R second person বলতে বোঝাচ্ছে you, R third person বলতে বোঝাচ্ছে হি, শি অথবা কোনো ব্যক্তি বা বস্তুর নাম, নেম। তো এই পার্সন সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা রাখার জন্য আমি একটু সাধারণভাবে এখানে আলোচনা করে নিলাম। আর এখানে দেটাও ফার্স্ট পারসন। তো এখানে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন আর থার্ড পারসন এগুলো সবই হচ্ছে কি সাবজেক্ট। এই সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, সিঙ্গুলার নাম্বার বলতে কি বোঝায়? সিঙ্গুলার নাম্বার বলতে বোঝাচ্ছে একজন ব্যক্তি বা একটা বস্তু, একজন ব্যক্তি বা একটি বস্তু বোঝাতে এখানে থার্ড পারসন সিঙ্গুলার শব্দটা ব্যবহার করা হয়েছে। যদি এই যে যেমন এখানে হি হচ্ছে কি একজন, সে নিশ্চয়ই একজন, এবং সে হচ্ছে কি third person. Third person singular number যখন হবে তখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা এই ভার্বের সাথে, আমরা তো দেখলাম এটা মেইন ভার্ব, ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করব। কোথায় এস যুক্ত করব, কোথায় ইএস যুক্ত করব সেটা নিয়েও আমরা পরে আলোচনা করতেছি। He goes to school everyday, সে প্রতিদিন স্কুলে যায়। এরপর হচ্ছে তুমি বই পড়ো, you read a book, তুমি একটা বই পড়ো। সে প্রতিদিন রাত 10টায় ঘুমোতে যায়, এটা কি আমাদের অভ্যাস, 10টায় ঘুমোতে যায়। He goes to bed at 10 PM everyday, অর্থাৎ সে প্রতিদিন রাত 10টায় ঘুমোতে যায়। এখানে যে হি আছে এরপরে আবার ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে। পরের বাক্যটা দেখি, সূর্য পূর্ব দিকে উদিত হয়, the sun rises in the east. এরপরের বাক্যটা আমরা দেখি, পানি 0 ডিগ্রি সেন্টিগ্রেডে জমাট বাঁধে, অর্থাৎ যখনই 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা করা হয় পানি তখন জমাট বেঁধে যায়। এগুলা কি চিরন্তন সত্য? এইগুলার মধ্যে আমরা একটা আলোচনা করি যে এগুলা হচ্ছে চিরন্তন সত্য, যে সূর্য পূর্ব দিকে ওঠে আর পানি 0 ডিগ্রি তাপমাত্রায় জমাট বাঁধে। আর এখানে সে প্রতিদিন, এটা হচ্ছে অভ্যাসগত, আর এটাকে চিরন্তন সত্য। তাহলে আমরা বুঝলাম যে সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা present simple tense, simple present tense এইটা ব্যবহার করা হয় চিরন্তন সত্য, অভ্যাসগত এবং সাধারণ বর্ণনায়।
তাহলে পানি 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা জমাট বাঁধে, এই ক্ষেত্রে আসছে water freezes at 0 degree centigrade. এখানে এই ফ্রিজ এর সাথে ইএস যুক্ত করা হয়েছে কারণ ওয়াটার হচ্ছে আনকাউন্টেবল নাউন। এখানে কাউন্টেবল এবং আনকাউন্টেবলের বিষয়েও আমাদের আরো জানতে হবে, সেটা নিয়েও আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, এই ক্লাসে ওইটা যুক্ত না করি। তো এরপরে আমরা আরো আলোচনায় চলে যাই থার্ড পারসন সিঙ্গুলার নিয়ে, যেটা আসলে আপনারা বুঝতেছেন না বা বোঝার চেষ্টা করলে বুঝতে পারবেন, এটা নিয়ে সমস্যা নাই। দেখেন এখানে আমরা একটা নোট রেখেছি, subject third person singular number. Third person singular বলতে হি, শি, ইট। কোনো ব্যক্তি, বস্তু, জায়গা বা প্রাণীর নাম বোঝালে ভার্বের শেষে এস বা ইএস বসে। তো এরপরে আমরা কিছু উদাহরণে চলে যাই। একটি বাক্য দিয়ে হ্যাঁ বোধক, না বোধক, প্রশ্নবোধক ও প্রশ্নবোধক না বোধক বাক্য গঠন কিভাবে করতে হয় এটা দেখে নেই। এর পরবর্তী উদাহরণে গেলে আমরা থার্ড পারসন সিঙ্গুলারের বিষয়ে আরো দেখতে পারবো। তো আমি এখানে একটা বাক্য রেখেছি, আমি ভাত খাই। আগেই বলেছি যে ভাত খাওয়া বাক্যটা আমি এতবার শিখেছি তো ওইটাই আমার মাথায় বারবার চলে আসে। তো আমরা এখানে দেখেছি যে এটা কিভাবে গঠন করতে হয়। I eat rice. এখন আমি ভাত খাই, এটা তো আমরা আগেও দেখেছি এবং এখনো পারবো। এরপরে আমরা যদি বলি আমি ভাত খাই না, তাহলে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে না বোধক বাক্য কিভাবে গঠন করতে হয় এটা এখন একটু আমরা দেখে নেই। তাহলে I do not eat rice. এখন do not কেন আসলো? যেহেতু না বোধক বাক্য, সেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে এই না বোধক বাক্যের বোঝাতে আমরা ডু অথবা ডাস এই দুইটা শব্দ ব্যবহার করে থাকবো। কেন ব্যবহার করব? এখানে না বোধক বাক্য বোঝানোর জন্য এটা ব্যবহার করা হবে। এখন কথা হলো কোথায় ডু ব্যবহার করব আর কোথায় ডাস ব্যবহার করব। যখন subject third person singular number হবে তখন হচ্ছে আমরা ডাস ব্যবহার করব, আর অন্যান্য ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করব। এর পরের বাক্যটা দেখি, আমি কি ভাত খাই, এটা হচ্ছে একটা প্রশ্নবোধক বাক্য। এই ধরনের প্রশ্নবোধক বাক্য আমরা কিভাবে গঠন করব সেটা একটু দেখে নেই। যখন আমরা এই ডুটাকে সামনে নিয়ে আসবো, do I rice, তাহলে এটা প্রশ্নবোধক হয়ে গেল। দেখেন বিষয়টা কত সহজ। I eat rice, আমি ভাত খাই। I do not eat rice, আমি ভাত খাই না। এরপরে আমরা ডুটাকে সামনে নিয়ে আসলাম, do I eat rice, আমি কি ভাত খাই, তাহলে এটা প্রশ্নবোধক হয়ে গেল। একই বিষয়, শুধুমাত্র একটু বুদ্ধি মাথায় রাখলেই আমরা সহজে বুঝতে পারবো। আমি কি ভাত খাই না, এখন আমরা এখানে প্রশ্নবোধক এবং না বোধক বাক্য কিভাবে আনবো। আমি কি ভাত খাই না, এটা বোঝাতে আমরা কিভাবে ব্যবহার করব, তাহলে একটু দেখি। Do I not eat rice. তাহলে আমরা এখানে চার ধরনের বাক্য শিখলাম। একটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য, একটা না বোধক বাক্য, আর একটা হচ্ছে কি প্রশ্নবোধক বাক্য, আর লাস্টেরটা প্রশ্নবোধক না বোধক একসাথে। তো এই চারটা বাক্য আমরা আরো একটা উদাহরণে দেখি, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। প্রথমে আছে আমি বাড়ি যাই, আমরা এটা আগেও দেখেছি, I go home. এখন কথা হলো হোমের আগে কেন টু বসলো না? তো হোমটা হচ্ছে অ্যাডভার্ব, এবং অ্যাডভার্বের আগে কোনো প্রিপোজিশন বসে না। I go home, যদি আমি এখানে বলতাম I go house, তাহলে কিন্তু I go to ব্যবহার করতে পারতাম। যাই হোক, এটা নিয়ে আরো পরে কথা হবে। আমি বাড়ি যাই না, এটা ছিল কি হ্যাঁ বোধক বাক্য বা বিবৃতিমূলক বাক্য। এর পরের বাক্যটায় আমরা বলছি আমি বাড়ি যাই না, তাহলে এটা না বোধক কিভাবে করব? আমরা তো অলরেডি শিখে এসেছি যে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ডু বা ডাজ আনতে হয়। তো যেখানে আই আছে, আই হচ্ছে ফার্স্ট পারসন, তাই এরপরে আমরা ডু বসাবো, I do, এরপরে নট, যেহেতু বাড়ি যাই না, I do not go home. এরপরে বলছে আমি কি বাড়ি যাই, আমি কি বাড়ি যাই, এটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধকের ক্ষেত্রে ডুটা সামনে নিয়ে আসতে হয়, তাহলে do I go home, এটা প্রশ্নবোধক হয়ে গেল, এখানে ফুল স্টপ হবে। আমি কি বাড়ি যাই না, এখন প্রশ্নবোধক এবং নাবোধক বাক্য একসাথে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব do I not go home, তাহলে এখানে হবে প্রশ্নবোধক। তাহলে বুঝতে পারছেন যে হ্যাঁবোধক বাক্য, নাবোধক বাক্য, প্রশ্নবোধক বাক্য এবং প্রশ্নবোধক নাবোধক বাক্য কিভাবে গঠন করতে হবে। এর পরবর্তীতে আমরা আরো একটা বাক্য দিয়ে শিখি, তাহলে আমাদের আরো শিখতে সুবিধা হবে। এখানে আমরা লিখেছি সে ঘুমায়, সে ঘুমাচ্ছে এখন, he sleep, SLEEP, এটা হওয়ার কথা ছিল তাই না? কিন্তু এখানে সাবজেক্ট আছে থার্ড পারসন সিঙ্গুলার, অর্থাৎ সে একজন ব্যক্তি, তাহলে আমরা এখানে বলবো হি স্লিপস, ঠিক আছে, সে ঘুমায়। এর পরবর্তী বাক্য আছে সে ঘুমায় না, তাহলে আমরা কি লিখতে পারি? হি, যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার তাই এখানে ডু না এসে আসবে কি does, he does not sleep, LEEP। এখন কথা হলো এখানে এই এসটা তাহলে চলে গেল কেন? এসটাই এখানে ডাজ হিসেবে ব্যবহৃত হয়েছে, ডুর সাথে চলে এসেছে। বুঝতে পারছি তো নিশ্চয়ই যে এখানে স্লিপ না হয়ে মানে স্লিপস না হয়ে হয়েছে স্লিপ। এর কারণ হলো এই স্লিপের ভার্বের যে এসটা যুক্ত হয়েছিল সেটা এখানে ডুর সাথে এসে যুক্ত হয়েছে। এরপরে সে কি ঘুমায়, এটাকে প্রশ্নবোধক করলে তাহলে হবে does he sleep, LEEP, সে কি ঘুমায়? তাহলে আমরা এখানে বললাম ডাজ he sleep, সে কি ঘুমায়, প্রশ্নবোধক হয়ে গেল। ডাজটা আগে নিয়ে আসলেই প্রশ্নবোধক হয়ে যায়। আবার সে কি ঘুমায় না, তাহলে ডাজ he not sleep, সে কি ঘুমায় না। আশা করি আমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছি। আমরা পরবর্তী আর একটা ক্লাসে এইভাবে স্পেসিফিক ভাবে আলোচনা করব কিভাবে প্রশ্নবোধক বাক্য করা হয়। মানে অনেকগুলো বাক্য যখন আমরা দেখব তখন আমাদের এটা খুব সহজে মাথায় থাকবে। তো আজকের ক্লাসে আমরা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ব্যবহার দেখব, সেহেতু আমরা আরো কিছু উদাহরণ দেখে নেই। She dash every night, এখানে আমরা স্টাডি শব্দটা রেখেছি। She study every night, এটা কি হবে? এতক্ষণে আমরা শিখে এসেছি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, শি বলতে এখানে মেয়েদের ক্ষেত্রে শি ব্যবহার করা হয় আর ছেলেদের ক্ষেত্রে হি ব্যবহার করা হয়। তো এখানে স্টাডি এর সাথে কি তাহলে, যেহেতু শিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাই স্টাডি এর সাথে এস যুক্ত করতে হবে। তাহলে STUDY studies every night, সে রাতে বই পড়ে বা পড়াশোনা করে। তো এটা কি তার একটা অভ্যাস। এবার আমরা পরবর্তী বাক্যটা দেখি, They dash play basketball on weekends, অর্থাৎ তারা ছুটির দিনে বাস্কেটবল খেলে। এখন এই দের পরে কি হবে সেটা আপনাদের বসাতে হবে। তোমরা এখানে দেখো যে দের পরে যেহেতু দেটা হচ্ছে কি প্লুরাল নাম্বার, অর্থাৎ একাধিক লোক আছে, এখানে থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে শুধুমাত্র এস ব্যবহার করার কথা বলা হয়েছে, অন্য কোথাও বলা হয়নি। তাহলে আমরা they play লিখবো, PLAY, they play basketball on weekends, তাহলে তারা ছুটির দিনে বাস্কেটবল খেলে। পরবর্তী বাক্যটা দেখি, She dash at a bank, অর্থাৎ সে একটা ব্যাংকে কাজ করে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। এরূপ ভিডিও আরো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।